Welcome to my class. দেখো আজকে আমি তোমাদের করাবো ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণীর আমার গণিত বিষয়ের পৃষ্ঠা নম্বর 39। এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা অঙ্ক খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো প্রথমে কি আছে, ওপর নিচে বসিয়ে বিয়োগ করি। তো প্রথমে বিয়োগের অঙ্ক দেয়া রয়েছে। তো দেখো প্রথম অঙ্কটা করা যাক। তো দেখো প্রথমে আমরা এই ডান দিক থেকে শুরু করব। নিচে আছে 1, ওপরে আছে 2। তাহলে একের কয় দাও 2, 1 দাও 2, তাহলে এখানে হয়ে যাচ্ছে 1। তারপরে দেখো পাঁচের কয় দাও 7, 5 6 7, 2 দাও 7, তাই না? তাহলে এখানে হয়ে যাবে 2। তারপরে দেখো চারের কয় দাও 8, চারের কয় দাও 8, আঙুল গোনো, 4 5 6 7 8, 4 দাও 8, তাহলে এখানে লিখলাম 4। তারপরে দেখো ছয়ের কয় দাও 6, মিলে গেল একই সংখ্যা, তো মিলে গেলে সেই জায়গায় আমরা কি দেব, 0 দেব। আর দেখো তিনের নিচে কিছু নেই, মানে 3 করতে 3 এখানে বসে যাবে। বোঝা গেল? তাহলে প্রথমটা হয়ে গেল। এবারে 2 নম্বর দাগের এখানে দেখো শূন্যর কয় দাও 0, 0। আচ্ছা শূন্যর কয় দাও 0, একই সংখ্যা, তার জন্য শূন্যই বসে যাবে। এবারে দেখো চারের কয় দাও 5, 4 5, 1 দাও 5, তাই না? তাহলে এখানে হচ্ছে 1। এবারে দেখো ছয়ের কয় দাও, এখানে 2 রয়েছে, উপরে ছোট সংখ্যা আর নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে আমাদের কি ধরতে হবে, 10 বাড়িয়ে নিতে হবে। অর্থাৎ উপরের যে ছোট সংখ্যাটা আছে তার সঙ্গে আমরা 10 বাড়িয়ে নেব। তাহলে এখানে 2 আছে, তার সঙ্গে 10 বাড়িয়ে নিলে কত হবে বলো দেখি? 10 যদি আমরা মনে মনে বাড়িয়ে নিই হয়ে যাবে 12, তাই না? তাহলে ছয়ের কয় দাও 12, দেখো 6 7 8 9 10 11 12, কয় দাগ গুনলাম, 6 দাগ গুনলাম, তাহলে এখানে 6 দাও 12 হয়ে গেল। যেহেতু আমরা 10 এখানে বাড়িয়ে নিয়েছিলাম তার জন্য আমাদের কিন্তু হাতে 1 ধরে নিতে হবে, ঠিক আছে? তাহলে হাতে চলে এলো 1, একের কয় দাও 4, 3 দাও 4, হয়ে গেল। আচ্ছা এবারে দেখো পরেরটা 3 নম্বর দাগেরটা কি আছে, একের কয় দাও 5, দেখো 1 2 3 4 5, 4 দাও 5, তাহলে এখানটায় আমরা লিখবো 4। তারপরে দেখো দুইয়ের কয় দাও 2, একই সংখ্যা সেই জন্য 0 হয়ে যাবে। তারপরেরটাও দেখো 2 আর 2 একই সংখ্যা, তাহলে 0 হয়ে যাবে। তারপরে দেখো আটের কয় দাও 5, 5 তো ছোট সংখ্যা, তাহলে আমি বলেছি যদি ওপরে ছোট সংখ্যা থাকে তার সঙ্গে আমরা 10 মনে মনে যোগ করে নেবো। আমি এখানে লিখছি বটে, কিন্তু তোমাদের কিন্তু এখানে লেখার দরকার নেই, মনে মনে 10 বাড়িয়ে নেবে। তাহলে 5-এর সঙ্গে 10 যদি বাড়িয়ে নিই তাহলে সংখ্যাটা কত দাঁড়াবে বলো তো?
সংখ্যাটা হয়ে যাবে 15, তাই না? তাহলে দেখো 8-এর কয় দাও 15। দেখো আমরা আঙুল গুনবো 8 9 10 11 12 13 14 15। কত ঘর গেলাম বলো তো? দেখো 7 ঘর গেলাম, তাই না? তাহলে এখানে লিখবো 7 দাও 15। যেহেতু এখানে আমরা 10 বাড়িয়ে নিয়েছিলাম, তার জন্য আমাদের হাতে কিন্তু 1 ধরে নিতে হবে। তাহলে এই 1 ছিল এখানে আর হাতে 1, অর্থাৎ 1 আর 1 2, 2-এর কয় দাও 3, 1 দাও 3, হয়ে গেল। এরপরে 4 নম্বর দাগেরটা দেখো কি বলছে, 2-এর কয় দাও 1, ঠিক একই রকম ব্যাপার, নিচের বড় সংখ্যা উপরে ছোট সংখ্যা, তাহলে উপরে আমরা 10 মনে মনে ধরে নেব। তাহলে দেখো 10 আর 1 কত হচ্ছে উপরে 11, তাহলে 2-এর কয় দাও 11। দেখো এখানে গুনবো আঙুল, 2 3 4 5 6 7 8 9 10 11। কত ঘর গুনলাম বলো দেখি? 9 ঘর গুনলাম। তাহলে 2-এর কয় দাও 11, 9 দাও 11, হাতে থাকছে কত 1। যেহেতু আমরা 11 ধরে নিয়েছি 10-এর বেশি, সেজন্য হাতে চলে আসবে, হাতে 1 চলে আসবে, অর্থাৎ 7 আর 1 হয়ে যাচ্ছে 8। 8-এর কয় দাও 0 তো হবে না, 0-র সঙ্গে 10 বাড়িয়ে নাও, তাহলে 10 হয়ে যাচ্ছে। তাহলে 8-এর কয় দাও 10, 8 9 10, 2 দাও 10, তাহলে এখানে 2 দিয়ে দিলাম। যেহেতু 10 ধরেছে ওপরে, ফের হাতে চলে আসবে 1, তাহলে 6 আর 1 কত হচ্ছে 7, 7-এর কয় দাও 3টাকে আমরা কত ধরবো 10 বাড়িয়ে 13 ধরবো, তাই না? তাহলে 7-এর কয় দাও 13, দেখো 7 8 9 10 11 12 13, 6 দাও 13, তাহলে 6 দাও 13, হাতে ফের কিন্তু 1 চলে আসবে। তাহলে 2 আর 1 3, 3-এর কয় দাও 8, দেখো 3 4 5 6 7 8, দেখো 5 দাও 8, তাই না? 5 দাও 8। এবারে দেখো 3-এর কয় দাও 4, 1 দাও 4, হয়ে গেল 4 নম্বর দাগেরটা। এবারে দেখো 5 নম্বর দাগের কি বলছে, নিচে আছে 9 ওপরে আছে 5, তাহলে উপরে যেহেতু ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যার সঙ্গে মনে মনে 10 বাড়িয়ে নিই। তাহলে 5কে আমরা 10 বাড়িয়ে কত ধরবো বলো তো? ধরবো আমরা 15, তাই না? তাহলে 9-এর কয় দাও 15, 9 10 11 12 13 14 15, দেখো 6 দাগ নিয়েছি, তাই না? আঙুলে 6 দাগ গুনেছি, তাহলে 6 দাও 15, হাতে কত থাকছে? যেহেতু 15 10 আমরা যোগ করে নিয়েছিলাম, তাহলে হাতে আমরা 1 ধরে নেব। তাহলে 8 আর 1 9 হলো, 9-এর কয় দাও উপরে যেহেতু ছোট সংখ্যা 10 বাড়িয়ে ধরবো 11, তাহলে 9-এর কয় দাও 11, 9 10 11, 2 দাও 11, তাহলে 2 লিখলাম, হাতে থাকলো আবার 1। 7 আর 1 8, 8-এর কয় দাও 3টাকে 13 ধরবো, 8-এর কয় দাও 13, 8 9 10 11 12 13, তাহলে 5 দাও 13, 5 ঘর গুনলাম হাতে, তাহলে 5 দাও 13 হয়ে গেল, হাতে ফের 1 হয়ে যাবে, তাহলে 8 আর 1 9, 9-এর কয় দাও শূন্যটাকে 10 ধরবো, তাহলে 9-এর কয় দাও 10, 1 দাও 10, হাতে চলে এলো ফের 1, 6 আর 1 7, 7 আর সাথে মিলে গেল, তাহলে কিছু আর লেখার দরকার নেই। বুঝতে পেরেছো কিভাবে বিয়োগ করতে হয়? এবারে চলো পরের অঙ্ক কি বলছে, নিচের সমস্যাগুলোর সমাধান করি। তো প্রথমে 1 নম্বর দাগেরটা কি বলছে, অমলবাবুর বছরে আয়, দেখো একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ অযুত আর হাজার মিলে আমরা হাজার ধরবো, অর্থাৎ 72,250 টাকা। বছরে খরচ বলছে, দেখো একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ 50,000, হ্যাঁ 50,830 টাকা। তাহলে অমলবাবুর আয় হচ্ছে এত টাকা আর খরচ হচ্ছে এত টাকা, তার বছরে সঞ্চয় কত? তাহলে আয় থেকে যদি খরচটা বাদ দিয়ে দেওয়া যায় সেটাই হয়ে যাচ্ছে সঞ্চয়, আমরা জানি সেটা। তো দেখো এখানে অমলবাবুর বছরে আয় করেন এত টাকা আর বছরে খরচ করেন এত টাকা, এটাকে আমরা সঞ্চয় পেতে গেলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। দেখো তাহলে লেখা আছে অমলবাবুর বছরের সঞ্চয়, এটা আমরা বিয়োগ করলেই কিন্তু পেয়ে যাব। তাহলে দেখো শূন্যর কয় দাও শূন্য, শূন্য করতে শূন্য, তিনের কয় দাও 5, 3 4 5, 2 দাও 5, তাই তো? দেখো আটের কয় দাও দুইটাকে 10 বাড়িয়ে কত ধরবো, এর আগে শিখেছো 10 বাড়িয়ে আমরা 12 ধরবো। তাহলে আটের কয় দাও 12, 8 9 10 11 12, 4 দাগ গুনলাম, তাহলে 4 দাও 12। হাতে যেহেতু আমরা 10 বাড়িয়ে নিয়েছিলাম হাতে কিন্তু 1 চলে আসবে। তাহলে 1 চলে আসলে এখানে শূন্য ছিল, 0 আর 1 যোগ করলে হচ্ছে 1, একের কয় দাও 2, 1 দাও 2, পাঁচের কয় দাও 7, 5 6 7, অর্থাৎ 2 দাও 7। তাহলে 21,420 টাকা অমলবাবু কি করছেন, বছরে সঞ্চয় করছেন। হলো। এরপরে আমরা 2 নম্বর দাগের অঙ্কটা করব। কি বলছে দেখো, এখানে একক দশক শতক হাজার অযুত। দেখো এখানে যদি আমি লিখি একক দশক শতক হাজার অযুত, এগুলো লিখলাম কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্য, ওকে? কারণ এটা লেখার মনে মনে হিসেব করলেই কিন্তু হবে, লিখলাম তোমরা যাতে বুঝতে পারো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অযুত পর্যন্ত এসছে, হাজারের ঘরে কি আছে 5, অর্থাৎ 95,000, 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির সে কি করেছে 9,569 লিখেছে। সে কত বেশি বা কম লিখেছে? দেখো 95,000-এর জায়গায় লিখেছে 9,000, তাহলে অবশ্যই কম লিখেছে। তাহলে কত কম লিখেছে আমরা কি করে জানবো না, সংখ্যাটি কিন্তু আমাদের বিয়োগ করতে হবে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখো এটা আমরা খাতায় করি। তো 2 নম্বর দাগেরটা আজকে আমরা অঙ্ক করছি কত, 39 নম্বর পৃষ্ঠাতে, 5-5-এর 39 নম্বর পেজ। তো প্রথমে আমরা তাহলে বিয়োগ করব এইভাবে যে কথায় লিখতে বলা হয়েছে, লিখবো এখানে কথায় লিখতে বলা হয়েছে। দেখো কথায় লিখতে বলা হয়েছে, এইটা একটু ফাঁকা ফাঁকা করে লিখবো, 9 অর্থাৎ 9 5 6 6 তারপরে হচ্ছে 9, ঠিক আছে। এই সংখ্যাটা লিখতে বলেছে, কিন্তু লিখেছে কি তিমির লিখেছে, দেখো তিমির কথায় লিখেছে, কথায় লিখতে বলা হয়েছে এইটা, আর কথায় লিখেছে কত 9569। তাহলে লিখেছে 9569, ঠিক আছে। একক দশক শতক হাজার, 9569 লিখতে বলেছে এইটা, লিখেছে এইটা। তাহলে সে কত কম বা বেশি লিখেছে বিয়োগ করে দিই। দেখো অবশ্যই কম লিখেছে, তাহলে কত কম লিখেছে বিয়োগ করলেই পেয়ে যাব। তো দেখো 9-এর কয় দাও 9, একই সংখ্যা তাহলে 0, 6-এর কয় দাও 6, একই সংখ্যা তাহলে 0, 5-এর কয় দাও 6, 1 দাও 6, 1 বেশি তো সেই জন্য 1 দাও 6, 9-এর কয় দাও 5 তো আমাদের হবে না, সেই জন্য যেহেতু ছোট সংখ্যা সেজন্য তার সঙ্গে 10 আমাদের যোগ করে নিতে হবে। তাহলে 5কে আমরা কত ধরবো বলো তো, 15 ধরবো। তাহলে 9-এর কয় দাও 15, 9 10 11 12 13 14 15, 6 দাও 15, 6 দাও 15। দেখো 15 ধরেছি মানে হাতে কত চলে আসবে বলো তো, 1 চলে আসবে। তাহলে এখানে কিছু ছিল না মানে এখানে আমরা 1 চলে আসছে। 1-এর কয় দাও 9, 8 দাও 9 হলো। তাহলে এটা কি হয়েছে না সে কত বেশি বা কম লিখেছে, তাহলে এটা তো কম লিখেছে সে, তাহলে আমরা এখানে লিখব অতএব তিমির কম লিখেছে, এটা সমান চিহ্ন দিয়ে দিই, এটা সমান চিহ্ন দিয়ে দিই, এটা সমান চিহ্ন দিয়ে দিই, এইটা তিমির কম লিখেছে কত, এত। ওকে, তো চলো এর পরের অঙ্কটা করব। 3 নম্বর দাগের কি বলছে দেখো, নিয়ামতপুরের এই এতজন গ্রামবাসী স্বাক্ষর, কতজন বলো তো, একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর। আবার আর একটা জায়গা কি নাম দেখো, চন্দনপুরের 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর। কি বলছে, নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? দেখো নিয়ামতপুরের লোক সংখ্যা বেশি স্বাক্ষর আর চন্দনপুরে কিন্তু কম। নিয়ামতপুরে হচ্ছে 42,000-এর বেশি এবং চন্দনপুরে কিন্তু 28,258 জন। তাহলে কত বেশি কি করে জানবো? নিয়ামতপুরের যে স্বাক্ষরের সংখ্যা তার থেকে আমরা চন্দনপুরের স্বাক্ষরের সংখ্যাটা বিয়োগ করলেই পেয়ে যাব। তাহলে আমরা লিখব এইভাবে, দেখো 3 নম্বর দাগের অঙ্কটা আমরা করছি। প্রথমে লিখব নিয়ামতপুরের নিয়ামতপুরের স্বাক্ষর সংখ্যা, তাই না? স্বাক্ষর সংখ্যা, নিয়ামতপুরের স্বাক্ষর সংখ্যা কত? 42,824 জন। ঠিক আছে। আর চন্দনপুরের স্বাক্ষর সংখ্যা কত? লিখবো এখানে, চন্দনপুরের স্বাক্ষর সংখ্যা, চন্দনপুরের স্বাক্ষর সংখ্যা কত? দেখো 28,258 জন। ঠিক আছে, তাহলে আমরা যদি বিয়োগ করে দিই, এটা বিয়োগ চিহ্ন দিলাম দেখো, তাহলে কিন্তু নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর পেয়ে যাব। তাহলে দেখো এটা বিয়োগ করে দিই, দেখো 8-এর কয় দাও, উপরে 4 আছে মানে 10 বাড়িয়ে আমরা ধরবো 14, তাহলে 8-এর কয় দাও 14, আঙুল গোনো 8 9 10 11 12 13 14, 6 দাও 14, তাহলে এখানে 6, হাতে থাকলো 1, যেহেতু আমরা 14 ধরেছি 4কে সেজন্য হাতে 1 চলে আসবে, তাহলে 5 আর 1 6, 6-এর কয় দাও, ওপরে 2কে আমরা 12 ধরবো, 6-এর কয় দাও 12, 6-এর কয় দাও 12, দেখো 6 7 8 9 10 11 12, 6 দাও 12, তাহলে 6 দাও 12 হয়ে গেল। হাতে ফের 1 ধরবো, দেখো 2 আর 1 3, 3-এর কয় দাও 8, 3-এর কয় দাও 8 হচ্ছে 5 দাও 8। এবারে দেখো 2-এর কয় দাও, এই 8-এর কয় দাও, 2কে 12 ধরবো, তাহলে 8-এর কয় দাও 12, 8 9 10 11 12, 4 দাও 12, তাহলে এখানে 4 দাও 12, যেহেতু 12 ধরেছি 2কে সেজন্য হাতে ফের 1 চলে আসবে, তাহলে 2 আর 1 3, 3-এর কয় দাও কত 4, 3-এর কয় দাও 4, 1 দাও 4, তাহলে এতজন কি অবশ্যই নিয়ামতপুরের স্বাক্ষর এতজন বেশি। তাহলে এখানে কি জানতে চেয়েছিল দেখো তো, বলেছে যে নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর, তাহলে এখানে লিখতে হবে অতএব নিয়ামতপুরে 14,566 জন বেশি স্বাক্ষর। ঠিক আছে, এটা উত্তর হিসেবে লিখে দিলে হয়ে যাবে। এরপরে দেখো 4 নম্বর দাগের অঙ্কটা আমরা করব। কি বলছে দেখো, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়। দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কত, দেখো আমি এখানটায় 4 নম্বর দাগেরটা করি তাহলে বুঝতে পারবে। প্রথমে আমরা লিখব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, দেখো একের পরে যেহেতু 5টা বলেছে তাহলে একের পরে কটা শূন্য হবে? 1 2 3 4টে শূন্য। মোট কটা অঙ্ক দেখো হলো 1 2 3 4 5, একটা ধরে হচ্ছে 5, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 4টে শূন্য। আর কি বলেছে? আর বলেছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়, তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা বিয়োগ করব। দেখো লিখব 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টে 9। দেখো একটা দুটো তিনটে, তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বড় জানবো কি করে? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আমরা বিয়োগ করে দিই তাহলেই পেয়ে যাব। দেখো ডান দিক থেকে কিন্তু আমি 3টে 9কে বসিয়েছি, বাঁ দিক থেকে হলে হবে না, কিন্তু আমরা যখন বিয়োগ করব তখন নিচের সংখ্যাগুলো কিন্তু ডান দিক থেকে বসিয়ে আসতে হবে, ঠিক আছে? তো দেখো 9-এর কয় দাও শূন্য ধরবো না 10, শূন্যর সঙ্গে আমরা 10 বাড়িয়ে ধরবো। এর আগের অঙ্কগুলো তো তোমরা দেখেছো যে ওপরে যদি ছোটো সংখ্যা থাকে তাহলে 10 বাড়িয়ে ধরতে হয়। তাহলে 9-এর কয় দাও 10 ধরবো শূন্যকে, তাই না? তাহলে 9-এর কয় দাও 10, 9-এর পরেই একটা এক বাড়ালেই তো 10, তাহলে 1 দাও 10, তাই না? তাহলে যেহেতু আমরা 10 ধরেছি শূন্যকে, তাহলে হাতে 1 চলে আসবে। তাহলে দেখো 9-এর একে 10, এই 9-এর সঙ্গে 1 যোগ করলে 10 হয়ে গেল, তাহলে 10 আর ওপরে শূন্যকেও আমরা তো 10 ধরেছি, তাহলে 10-এ 10-এ 10-এর সাথে কয় দাও 10 হয়ে যাবে, শূন্য তাহলে শূন্য হয়ে যাবে, ফের হাতে 1 চলে আসবে 9-এর একে 10। তাহলে দেখো 10-এর কয় দাও 10, ফের শূন্য, একই সংখ্যা হয়ে গেল তো শূন্য হয়ে যায়। দেখো এখানে আমরা 10 ধরেছিলাম শূন্যটাকে, সেজন্য হাতে ফের 1 চলে আসবে, এখানটা 1 চলে আসবে। তাহলে 1-এর কয় দাও শূন্যকে কত ধরবো 10, তাহলে 1-এর কয় দাও 10, 9 দাও 10, ঠিক আছে? যেহেতু শূন্যকে 10 ধরেছি তাহলে হাতে 1 চলে আসবে এখানটায়, তাহলে 1-এর কয় দাও 1, শূন্য কয় দাও 1, মানে 1 1 মিলে গেল, শূন্য হয়ে যাবে, তাই না? তাহলে আমরা সংখ্যাটা দাঁড়ালো কত? 9001। ওকে, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? 9001 বড়। তাহলে এটা আমাদের লিখতে হবে এইভাবে, যে উত্তরটা এভাবে লিখব, অতএব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? 9001 বড়। ঠিক আছে, এটা হয়ে গেল উত্তর। এভাবে উত্তরটা লিখে দিতে হবে। এবারে দেখো আমরা 5 নম্বর দাগের অঙ্কটা করব। তো কি বলছে দেখো, একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিলেন, পরের দিন 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? দেখো প্রথম দিন এসেছিলেন 28,232 জন, আর পরের দিন এসেছিলেন 17,437 জন। তাহলে অবশ্যই 28,000 17,000-এর থেকে অনেক বেশি, তাই না? তাহলে এখানে বলছে কি প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন, তাহলে সেটা পাবো কি করে? তাহলে প্রথম দিন থেকে যদি পরের দিনে যারা এসেছিলেন সেটা আমরা যদি বাদ দিয়ে দিই বা বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে, তাই না? তাহলে দেখো আমরা করব 5 নম্বর দাগের অঙ্কটা। তাহলে প্রথমে আমরা লিখব মেলায় প্রথম দিন এসেছিলেন, প্রথম দিন এসেছিলেন কতজন দেখো 28,000, একটু ফাঁকা ফাঁকা করে লিখবো 28,232 জন। তাহলে একইভাবে লিখব মেলায় দ্বিতীয় দিন এসেছিলেন, দ্বিতীয় দিন এসেছিলেন কতজন? দ্বিতীয় দিন এসেছিলেন দেখো 17,000, এর ঠিক নিচে নিচে লিখি 17,437 জন, এত জন। তাহলে আমরা বিয়োগ করে দিই। দেখো 7-এর কয় দাও 2কে আমরা কত ধরবো? 2কে অবশ্যই আমরা 12 ধরবো, তাই না? 10 বাড়িয়ে নেব। তাহলে 7-এর কয় দাও 12, 7 8 9 10 11 12, 5 দাও 12, তাই না? তাহলে এখানে লিখলাম 5। যেহেতু আমরা 2কে 12 ধরেছি তাহলে আমরা 1 হাতে ধরে নেব, তাহলে হাতে হচ্ছে 1, হাতে 1 থাকলে 3-এর সঙ্গে 1 যোগ করবো অর্থাৎ 4, 4-এর কয় দাও 3কে কত ধরবো 13, তাই না? তাহলে 4-এর কয় দাও 13, 4 5 6 7 8 9 10 11 12 13, কত ঘর গুনলাম বলো তো? 9 ঘর গুনলাম। তাহলে এখানে 9 দাও 13। এবার যেহেতু 13 ধরেছি 3কে, তাহলে হাতে 1 চলে আসছে, তাহলে 4 আর 1 কত হচ্ছে 5, 5-এর কয় দাও 2কে আমরা 12 ধরবো, তাহলে 5-এর কয় দাও 12। দেখো 5 6 7 8 9 10 11 12, কত ঘর হলো দেখো তো 7 ঘর হলো, তাই না? তাহলে এখানে হচ্ছে 7 দাও 12।
ফের হাতে 1 চলে আসছে, 2কে যেহেতু আমরা 12 ধরেছিলাম, তাহলে 7 আর 1 8, 8-এর কয় দাও 8 মিলে গেল, তাহলে 0, 1-এর কয় দাও 2, 1 দাও 2, তাহলে কত হচ্ছে দেখো তো 10,795 জন। তাহলে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন কম এসেছিল, তাহলে প্রথম দিন কত বেশি এসেছিল? 10,735 জন বেশি এসেছিল। এখানে প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন, তাহলে উত্তর লিখে দিই এখানটায়। অতএব প্রথম দিনে মেলায় 10,795 জন বেশি এসেছিলেন, তাই না? এসেছিলেন। হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা 6 নম্বর দাগের অঙ্কটা করব। কি বলছে দেখা যাক। বলছে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন, পরের দিন আরেকটি গ্রামের থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন। তাহলে দেখো প্রথম একটা গ্রাম থেকে এসেছিল 22,535, আর আর একটা জায়গা থেকে এসছে কত 11,837। এখন বলছে প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসে এলেন। দেখো প্রথম গ্রাম থেকে তো এই 22,535, সেইটা থেকে দ্বিতীয় গ্রাম থেকে যেটা এসছে সেটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলেই পেয়ে যাব ঠিক আগের অঙ্কটার মতো, যে প্রথম দিনে যারা এসেছিল তার থেকে দ্বিতীয় দিন যারা এসেছিল বিয়োগ করে দিয়েছি, তাহলে প্রথম দিনে কতজন বেশি এসেছিল আমরা পেয়ে গেছি, তাই না? তাহলে দেখো আমরা 6 নম্বর দাগের অঙ্কটা করব। তাহলে এখানে প্রথম দিন লিখব যে প্রথম গ্রাম থেকে এসেছিলেন, তাহলে লিখি এখানটায় প্রথম গ্রাম থেকে এসেছিলেন। প্রথম গ্রাম থেকে এসেছিলেন কত? দেখো একটু ফাঁকা করে লিখবে 22,535 জন, ঠিক আছে। এবারে লিখবো দেখো দ্বিতীয় গ্রাম, দ্বিতীয় গ্রাম থেকে এসেছিলেন কতজন দেখো তো 11,837 জন, তাহলে 11,837 জন, ঠিক আছে। তাহলে বিয়োগ করে দিই, তাহলে আমরা পেয়ে যাব প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসেছিলেন, তাই না?
তাহলে দেখো 7-এর কয় দাও আমরা 5কে 15 ধরবো, তাই না? তো 7-এর কয় দাও 15, 7 8 9 10 11 12 13 14 15। দেখো 8 ঘর গুনলাম, তাহলে 7-এর কয় দাও 15, 8 দাও 15, হাতে থাকছে কত 1, তাহলে 3 আর 1 হচ্ছে কত 4, 4-এর কয় দাও 3কে আমরা কত ধরবো 13 ধরবো, তাহলে 4 5 6 7 8 9 10 11 12 এই 13, 9 ঘর হলো, তাহলে 9 দাও 13। হাতে কত দেখো 3কে 13 ধরেছি মানে হাতে 1 হয়ে যাচ্ছে, তাহলে 8 আর 1 9, 9-এর কয় দাও 5কে 15 ধরবো, তাহলে 9-এর কয় দাও 15, 9 10 11 12 13 14 15, 6 দাও 15, তাহলে দেখো 6 দাও 15, 5কে 15 ধরেছি তাহলে হাতে 1, তাহলে 1 আর 1 2, 2-এর কয় দাও 2, 2 2 মিলে গেল 0। এবারে দেখো 1-এর কয় দাও 2, 1 দাও 2, তাহলে কত পেলাম এত জন, অর্থাৎ 10,698 জন। তাহলে প্রথম গ্রাম থেকে এসেছিলেন কতজন? 10,698 জন। এখানে জানতে চেয়েছিল যে প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন, তাহলে এইটা হচ্ছে সেই লোক সংখ্যা। তাহলে আমরা উত্তর হিসেবে লিখব অতএব প্রথম গ্রাম থেকে 10,698 জন বেশি এলেন। এখানে এলেন বলেছেন, সেজন্য এখানে আমরা এলেন হিসেবেই উত্তরটাকে লিখে দিলাম। তো 6 নম্বর দাগ পর্যন্ত আমরা কমপ্লিট করলাম। আজকে কি শিখলাম আমরা দেখো, 5 অঙ্কের সংখ্যা থেকে 1 2 3 4 বা 5 অঙ্কের সংখ্যার বিয়োগ শিখলাম, কি করে বিয়োগ করতে হয়, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে কিন্তু আমরা দেখো 40 নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলো করতে শুরু করব। তোমরা যদি সেই সমস্ত ভিডিওগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।